বন্ধুরা, এখানে মিলির ভাইয়ের মায়ের বোনের ছেলের বাবার স্ত্রীর বোনের স্বামী মিলির কি হয়? প্রশ্নটি ভালো করে দেখো এবং উত্তরটি কমেন্ট করে দিও। বন্ধুরা, ধন্যবাদ তোমাদের যারা সঠিক উত্তরটি আমাকে কমেন্ট করে দিয়েছো। আর যারা পারোনি, উত্তরটি হচ্ছে মিলির বাবা হন। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার রিডিল নিয়ে আমি ইমন আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। তাই তুমি যদি জিনিসটি বাক্সে ভরে তালা লাগিয়ে পাঠিয়ে দাও, তাহলে তোমার বন্ধু জিনিসটি দেখতে পাবে না। আবার যদি চাবিটি বক্সের সাথে পাঠিয়ে দাও, তাহলে সে যদি সাপটিকে গুলি করে তাহলে সে এখান থেকে বেঁচে ফিরতে পারবে। বন্ধুরা, এখানে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং মজার সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।